সাথী হচ্ছে এই যে জিসান মাহমুদ সানি। আমরা এখন ড্রোন ফ্লাই করার জন্য আর চেষ্টা করতেছি, দেখি ড্রোনটা ফ্লাই করা যায় কিনা। ওই আর কি সবকিছু রেডি করতেছি। সুন্দর এই প্রাকৃতির মাঝে আমরা এখন ড্রোন উড়াতে চাচ্ছি, কিন্তু আকাশের আবহাওয়া এতটা ভালো না, কারণ প্রচন্ড বাতাস বইতেছে। ড্রোন কন্ট্রোল করা খুবই কষ্টকর হয়ে যাবে। তাও আর কি উড়ানোর জন্য চেষ্টা করব। দেখি সবকিছু বের করতেছি আর কি। দেখুন আপনারা একটু দৃশ্যটা, প্রচন্ড বাতাস। এদিকে হচ্ছে জেলেরা আবার মাছ মারতেছে। আর সামনে যে ব্রিজটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মেঘনা ব্রিজ। অনেক বাতাস বইতেছে আর কি, ভয়েসটা হয়তো এতটা বোঝা যাচ্ছে না, তবুও আমি ভিডিও করতেছি। আজকে আমার সঙ্গে সাথী হচ্ছে এই যে জিসান মাহমুদ সানি। আমরা এখন ড্রোন ফ্লাই করার জন্য আর চেষ্টা করতেছি, দেখি ড্রোনটা ফ্লাই করা যায় কিনা। ওই আর কি সবকিছু রেডি করতেছি। চলে এসেছি হচ্ছে আমরা, এটার নাম হচ্ছে মুন্সিগঞ্জ জেলায় পড়েছে এটা। সুন্দর একটা স্পট। এদিকে আসলে মনে করেন যে যেদিকে যেদিকেই যাবো সেদিকে বি পাওয়া যায়, এরকম একটা এরকম একটা জায়গা এটা। হচ্ছে ড্রোনটা, এখন আমরা এটা ফ্লাই করব। এখন আমরা ফ্লাই করার জন্য প্রস্তুত আর কি। অবশ্য ফ্লাইয়ের ভিডিওটা দেখতে দেখতে পারবেন আপনারা।